আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রান্না দই চিকেন। অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই রান্নাটি। এখানে আমি হাফ কেজি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা অবশ্যই হাড় সহ নেবেন। এবং তাতে আমি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ এবং গোলমরিচ দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আর একটু বেশি সময়ের জন্য রেখে দিতে পারেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলোকে হালকা করে ভেজে নিব। এই রান্নাটি অনেকটাই কোরমার মতো, কিন্তু এটা অনেকটা ক্রিমি হয় এবং এটা ফ্লেভার একটু ভিন্ন হয়। চিকেনগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অনেক বেশি ভাজার দরকার নেই, সামান্য ভাজা হলেই হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। এখন চিকেন ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 5-6 কোয়া রসুন কুচি এবং সামান্য আদা কুচি। সেই সাথে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম 7-8টা কাজু বাদাম। সব কিছু দেওয়া হয়ে গেলে এগুলোকেও আমি সামান্য নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। প্যানের মধ্যে আরও সামান্য কিছু তেল দিয়ে গরম করে এখন দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ, একটা তেজপাতা, 2 টুকরা দারুচিনি এবং 3-4টা এলাচ। একটু ভেজে নিলাম। ভাজা শেষ হলে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটি। এখন ব্লেন্ডারটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সব কিছু দেওয়া হয়ে গেলেই ভালোভাবে কষিয়ে এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংস দিয়ে এটাকে আবার ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই। টক দই ইউজ করার আগে সবসময় ভালোভাবে ফেটে নেবেন। টক দই দিয়ে সামান্য কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম পানি। তরকারিতে আমি সবসময় গরম পানি ইউজ করি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য মেথি পাতা গুঁড়া, হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, এটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি। এখন রান্নাটি প্রায় শেষের দিকে, তেল ভেসে উঠলেই আমি নামিয়ে নিব। রান্নাটি শেষ, পরিবেশন করে।